আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব অসুস্থ কবুতর যদি এই শীতে আপনার শুধু চুনা পায়খানা করে, কবুতর যদি শুধু চুনা পায়খানা করে এবং খাবার কম খায়, ঝিমায়, তাহলে কি ট্রিটমেন্ট দেবেন সেটা নিয়ে। দেখেন ভিউয়ার্স, আমার এই মাদি কবুতরটা অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওকে সুস্থতার নিয়ামত দান করেন। দেখেন ওর জন্য আমি এখন ট্রিটমেন্ট কি করব, কি কি ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করাবো। দেখেন পিবি রনো এক, দ্বিতীয় হচ্ছে লাইসোভিট পাউডার। এই পাউডারটা অবশ্যই আপনার খামারে রাখবেন ভিউয়ার্স, এটা খুবই কার্যকরী পাউডার। PB71 দেখতে পাচ্ছেন, PB71, Lysovit powder আর হচ্ছে পিবি রনো। এইটা আমি এই ছোট মগ, 500 ml এর মগ, এই মগের মধ্যে আমি 500 ml পানি নিয়ে এই PB71 দিয়েছি 1 গ্রাম, লাইসোভিট পাউডার দিয়েছি 1 গ্রাম, আর পিবি রনোটা দিয়েছি হাফ গ্রাম। দেখেন এই যে একটা গ্রামের চামচ, এই যে এই গ্রামের চামচ দিয়ে মেপে দিয়েছি। 500 ml পানিতে দিয়েছি লাইসোভিট পাউডার 1 গ্রাম, PB71 powder দিয়েছি 1 গ্রাম, আর পিবি রনো দিয়েছি হাফ গ্রাম। ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কার্যকরী মেডিসিন। এই তিনটা একসাথে যখন দিবেন তখন এই যে পিবি রনোর তো বিভিন্ন কবুতর ও অন্যান্য পাখির বিভিন্ন রকম ভাইরাসজনিত রোগ, যেমন হাই ফিভার, কাশি, ঘরঘর শব্দ করা, নাক দিয়ে পানি পড়া, শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া, পালক বেগুনি রং ধারণ করা, ঝিমানো ভাব, মাথা টলমল করা, খাদ্য কম খাওয়া, পাখনা ঝুলে থাকা, ডিম উৎপাদন কমে যাওয়া এবং অস্বাভাবিক ডিম উৎপাদন প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে। দেখেন আবার বলছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেমন সালমোনেলা, ইকোলাই, স্ট্রেপ্টোকক্কাস, অর্নিথোসিস, পাস্টুরেলা এবং মাইকোপ্লাজমা প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে। দেখেন ভিতরে যদি সালমোনেলা জীবাণু থাকে সেক্ষেত্রেও কিন্তু পিবি রনোটাও খুব ভালো কাজ করবে। কাশি, গড়গড় শব্দ করা ইত্যাদি ঠান্ডার ক্ষেত্রেও ভালো কাজ করবে। আর PB71-এর ক্ষেত্রে দেখেন কি বলছে, vitamin, mineral, amino acid, modified acidifier, probiotic, immune stimulants, phytogenic এক্সট্রাক্টসের সুষম মিশ্রণ। দেখেন এটার মধ্যেও কিন্তু অনেক উপাদান আছে। PB71-এ আছে আর আবহাওয়া পরিবর্তনের কারণে অসুস্থতা। দেখেন এখানে বলছে শরীর ফুলিয়ে মুখ গুজে বসে থাকা, কম খাওয়া, আলো বা তাপ পছন্দ করা, শ্বাসতন্ত্রের অসুস্থতা বলছে নাক দিয়ে পানি পড়া, ঘরঘর শব্দ করা ও কাশি দেওয়া ও মুখ দিয়ে আঠালো লালা পড়া। দেখেন পিবি রনতেও এগুলো আছে, PB71-এও আরও কিছু অ্যাড করা আছে।
এখানে বলছে খিচ লাগা রোগ, পায়খানা ভালো, দেখতে সুস্থ, তারপরেও ঝিমানো ভাব, প্রথমে কিছুক্ষণ স্বাভাবিক, আবার কিছুক্ষণ অস্বাভাবিক, খাঁচার এক কোনায় বসে থাকা, দ্রুত ওজন কমে যাওয়া, খাওয়ার চেষ্টা করা কিন্তু কিছুই খেতে না পারা। দেখছেন ভিউয়ার্স, এটা PB71-এ এই রোগের প্রতিষেধকগুলো আছে, প্রতিরোধক এবং প্রতিষেধক দুইটাই আছে আলহামদুলিল্লাহ। আর লাইসোভিট পাউডারে তো আমরা জানি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। দেখেন আপনি যখন এই মেডিসিনগুলো দিবেন, এগুলো তার অ্যান্টিবায়োটিক না, অ্যান্টিবায়োটিকের বিকল্প পিবি রনো আর PB71 তো আপনি নর্মালিও ইউজ করতে পারেন যখন কবুতর অসুস্থ থাকবে, আবার অনেকে কোর্স হিসেবে ইউজ করে। এই দুইটা মেডিসিনের সাথে যখন আপনি লাইসোভিট পাউডারটা দিবেন, তখন ওই দুইটা মেডিসিনের ধবল কিন্তু সহজেই কবুতর কাটিয়ে উঠতে পারবে। কবুতর, হাঁস মুরগি ইত্যাদির ক্ষেত্রে প্রযোজ্য। আপনার ধবলটা কাটিয়ে উঠবে, তখন আর দুর্বল হবে না কবুতর। এই জন্য এই তিনটা মেডিসিন একসাথে খাওয়াবেন। আর অসুস্থ কবুতরকে অবশ্যই দুই বেলা মেডিসিন খাওয়াতে হবে। আর খাবার খাওয়ানোর পরে, খাবার যদি নাও খায়, কিছুটা খাবার খাইয়ে দিবেন। বা একদমই যদি না খেতে পারে তাহলে রাইস স্যালাইনের সাথে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স দেখেন কবুতরটা ঝিমাচ্ছে, ওর পায়খানা।